বন্ধুরা, স্বপ্ন যদি সত্যি রং পেত, তবে সেটা হতো lake como, italy. আমি এখন bellagio তে দাঁড়িয়ে আছি আর মনে হচ্ছে পৃথিবীর সব সৌন্দর্য একসাথে এসে এখানে রিল বানাচ্ছে। এখানে বোট রাইড করা মানে শুধু ভ্রমণ না, এটা এক ধরনের ভিআইপি এন্ট্রি স্বপ্নরাজ্যে। সাবধান, একবার উঠলে নামতে মন চাইবে না, মনে হবে বোটটাই আপনার নতুন ফ্ল্যাট। লেকের কচ্ছপরা এমনভাবে ভেসে থাকে যেন তারা লেকের আসল চেয়ারম্যান, আর হাঁসগুলো একেবারেই সেলিব্রিটি। বোট দেখলেই ডাকছে, "Hey tourists, don't forget my photoshoot." চারপাশে যে ভিলাগুলো, এগুলো এত সুন্দর যে মনে হয় ফেয়ারিটেলের রাজপ্রাসাদ। যদি এখানে থাকতাম, প্রতিদিন সকালে চিৎকার করতাম, "হে পৃথিবী, আমি তোমার প্রিয় জামাই!" আর পাহাড়গুলো একেবারে প্রেমের বডিগার্ড। এরা লেককে এমনভাবে ঘিরে রেখেছে, মনে হয় প্রকৃতি আমাদের বলছে, রিল্যাক্স, তোমরা শুধু সুখে ভেসে বেড়াও। bellagio তে বোট রাইড মানে শুধু ট্যুর না, এটা এক ধরনের প্রেমের অ্যাডভেঞ্চার। কচ্ছপ, হাঁস, ভিলা আর পাহাড় সব মিলিয়ে lake como আসলে এক জীবন্ত স্বপ্ন।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন, তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।